আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস আটশো সাঁইত্রিশ। হাদিস উবাইদ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেন তার নামাজ হয় না। হাদিস নম্বর আটশো আটত্রিশ। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করেন তার নামাজ অসম্পূর্ণ থেকে যাবে। রাবি বলেন, তখন আমি বললাম, হে আবি হুরায়রা, আমি কখনো কখনো ইমামের পেছনে নামাজ আদায় করি। তখন তিনি আমার বাহু ধরে বললেন, হে ফার্সি, তুমি তা তোমার মনে মনে পাঠ করবে। ব্যাখ্যা বলেন, এটার ব্যাখ্যা করেন। দেখুন আহলে হাদিস আলেমেরা সঠিক করে, একশো কুড়ি পার্সেন্ট তারা সঠিক কাজ করে, তাদের বিষোদগার করার কোনো প্রশ্ন আসে না। তাদের যারা আহলে খবিস বলে নাউজুবিল্লাহ মিন জালিক, তারা অবশ্যই অবশ্যই তওবা করে নেবেন। এই হাদিস নম্বর আটশো উনচল্লিশ, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ কিংবা অন্যান্য সালাতে প্রত্যেক রাত সূরা ফাতিহা অন্য একটি সূরা না পড়বে তার নামাজ হবে না। হাদিস নম্বর আটশো চল্লিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে সব সালাতে সূরা ফাতিহা তেলাওয়াত করা হয় না তা অসম্পূর্ণ। হাদিস নম্বর আটশো একচল্লিশ, হযরত শুআইব রাদিয়াল্লাহু তার পিতা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সালাতে সূরা ফাতিহা পাঠ করা হয় না তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ। হাদিস নম্বর আটশো বিয়াল্লিশ, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি জিজ্ঞাসা করলো যে যখন ইমাম কিরাত পাঠ করবে তখন আমি কি কিরাত পাঠ করব? তিনি বললেন, একদা জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন প্রত্যেক সালাতে কি কিরাত আছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। কখন কওমের মধ্যে হতে একজন বলল, এখন এটি ওয়াজিব হয়ে গেল। এই হাদিস নম্বর হচ্ছে আটশো তেতাল্লিশ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা জোহর ও আসরের সালাতে প্রথম দুই রাকাতে ইমামের পেছনে সূরা ফাতিহা, আরেকটি সূরা এবং শেষে দুই রাকাতে কেবলমাত্র সূরা ফাতিহা পড়তাম। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, এতগুলো হাদিসের আমরা পাচ্ছি যে ইমামের পিছনে মুক্তাদিদের অবশ্যই সূরা ফাতিহা অন্যান্য সূরা পড়া লাগবে, এমনকি সূরা ফাতিহা পড়া লাগবে। এবার ইমাম যখন জোরে জোরে পড়বেন আপনারা জোরে জোরে পড়বি, আর ইমাম যখন সুবি সুবি পড়বে আপনারা তখন সুবি সুবি। একটা জাহিরি কেরাত হলে জাহিরি পড়বেন, সিরি হলে সিরি পড়বেন। এটা হচ্ছে এটা হচ্ছে হাদিস, হাদিস, হাদিস। আহলে হাদিসদের অবশ্যই অবশ্যই thanks, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই সকলকে আহলে হাদিস হওয়া উচিত। যারা আহলে হাদিস তারাই হলো নবীওয়ালা, নবীওয়ালা, নবীওয়ালা।